আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বই পরিচ্ছেদ এক ভাষা ও বাংলা ভাষা পৃষ্ঠা দুই এর সঠিক উত্তরের টিকচিহ্ন দাও এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? উত্তর হচ্ছে একের ক চোখ, চোখের সরাসরি সম্পর্ক আছে। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ব্রেইল পদ্ধতি ব্রেইল পদ্ধতি ব্যবহার করে। উত্তর হচ্ছে দুইয়ের খ দৃষ্টি শক্তিহীনরা, দৃষ্টি শক্তিহীনরা ব্রেইল পদ্ধতি ব্যবহার করে। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষায় কথা বলে প্রায়। উত্তর হচ্ছে তিনের ঘ তিরিশ কোটি লোক, বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি লোক। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, মাতৃভাষীর জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? উত্তর হচ্ছে চারের গ ষষ্ঠ, বাংলা পৃথিবীর ষষ্ঠতম ভাষা। পাঁচ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? উত্তর হচ্ছে পাঁচের ঘ ইন্দো ইরানীয়, ইন্দো ইরানীয়। ছয় নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত। উত্তর হচ্ছে ছয়ের ক সংস্কৃত ও পালি, সংস্কৃত ও পালি। সাত নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? উত্তর হচ্ছে সাতের গ পূর্ব ভারতীয় প্রাকৃত, পূর্ব ভারতীয় প্রাকৃত। আট নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায়। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায়। উত্তর হচ্ছে আটের খ চর্যাপদে, চর্যাপদে প্রাচীন নমুনা পাওয়া যায়। নয় নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? উত্তর হচ্ছে নয়ের গ বাংলা, বাংলা ভাষার নিজস্ব লিপি বাংলা। দশ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? উত্তর হচ্ছে দশের গ ত্রিপুরা। উত্তর হচ্ছে দশের গ ত্রিপুরা। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।